2014 সালের বিশ্বকাপ জয়ের পর টনি ক্রুস যখন ভেবেছিল বায়ার্ন তার বিশ্বকাপ পারফরমেন্স দেখে তাকে আরও ভালোভাবে মূল্যায়ন করবে এবং তিনি মিউনিখে ফিরে গিয়ে বায়ার্নের সাথে নতুন চুক্তিতে স্বাক্ষর করবে, তখন বায়ার্ন মিউনিখ ভেবেছিল অন্য কিছু। ক্রুসের এজেন্ট বারবার যোগাযোগ করেও বায়ার্ন বোর্ডের কাছে গুরুত্ব পাচ্ছিলেন না। তারা মনে করছিল টনি ক্রুসকে আর বড় কোনো অফার দেওয়া উচিত হবে না। অন্যদিকে ফ্লোরেন্তিনো বাজারে এমন পরিস্থিতি দেখে ক্রুসের এজেন্টের সাথে যোগাযোগ বাড়িয়ে দেয় এবং তাকে রাজি করানোর চেষ্টা চালিয়ে যায়। অতঃপর টনি ক্রুস বোর্ডের এমন নীরবতা দেখে কোনো প্রকার নাটক না করেই শান্তভাবে ক্লাব ছাড়ার সিদ্ধান্ত নেন। এমন শান্তভাবে বিদায় যেটা আধুনিক ফুটবলে একেবারেই বিরল একটি ঘটনা। তাই এই বিদায়ের মধ্য দিয়ে ফ্লোরেন্তিনো পেরেজ বাজারের সেরা পণ্যটারই ক্রয় সম্পন্ন করে ফেলেন। বিশ্বকাপ জয়ী একজন তারকা খেলোয়াড়কে সাইনিং করেন মাত্র 15 মিলিয়ন ইউরোতে, যে সাইনিংটাকে ফুটবল ইতিহাসের অন্যতম সেরা বাজেট ট্রান্সফার হিসেবে ধরা হয়। শুধু বাজেট ট্রান্সফারই নয়, রিয়াল মাদ্রিদ ইতিহাসের সেরা ট্রান্সফারগুলোর একটি হিসেবে ধরা হয়। এই একটি ট্রান্সফার পুরো রিয়াল মাদ্রিদের চিত্রটাই যেন বদলে দিয়েছিল। অথচ অবাক করা বিষয় ছিল এটাই যে টনি ক্রুসকে রিয়াল মাদ্রিদে আনা হয়েছিল ব্যাকআপ হিসেবে, অর্থাৎ রিয়াল মাদ্রিদের গ্যালাক্টিকো টিমে বিকল্প হিসেবেই তাকে এনেছিলেন ফ্লোরেন্তিনো পেরেজ। এরপর কয়েক মাসের মধ্যেই দলের অপরিহার্য মস্তিষ্কে পরিণত হন টনি ক্রুস। তারপর ধীরে ধীরে রিয়াল মাদ্রিদের সোনালি দিনের রূপকথার গল্পের এক অনন্য চরিত্র হয়ে ওঠেন। দলকে নেতৃত্ব দেন মাঝমাঠ থেকে। ক্রুসের নিখুঁত ফুটবলীয় প্রতিভা, পাসিং সেন্স, টেম্পো কন্ট্রোল, শান্ত মেজাজে প্রতিপক্ষ ঘায়েল করার প্রেমে মজে যায় লস ব্লাঙ্কোসরা। তিনি এরপর মাঠে এমন কিছু করতে থাকেন যেগুলো কোচ সমর্থক তো বটেই, প্রতিপক্ষ দলের কোচ সমর্থকরাও মুগ্ধ হয়ে তাকিয়ে দেখে। টনি ক্রুস হয়ে ওঠেন ফুটবল মাঠের সেই ছন্দ, যেই ছন্দে ফুটবলটাই বশীভূত হয়ে পড়ে, যেই ছন্দকে বর্ণনা করতে গেলে কলমের কালি আর নোটপ্যাডের পৃষ্ঠা শেষ হয়ে যেতে পারে। টনি ক্রুস যে শুধু তার ফুটবলীয় প্রতিভাই দেখিয়েছেন তাই নয়, তিনি পুরো একটা দলের ইঞ্জিন হিসেবে কাজ করেছে। রিয়াল মাদ্রিদের বিগত কয়েক বছরের এত এত সাফল্য, ঐতিহাসিক থ্রিপিট সহ বিশ্বমঞ্চে মাদ্রিদকে প্রতিনিয়ত চেনানোর পিছনে অন্যতম এক নায়ক ছিলেন টনি ক্রুস। জার্মানদের হয়ে তার অবদান একেবারে কম নয়। 2014 বিশ্বকাপ জয়, ব্রাজিলের বিপক্ষে মারাকানায় 7-1 তাণ্ডব, 2018 বিশ্বকাপে সুইডেনের বিপক্ষে আইকনিক ফ্রি কিক গোলসহ প্রায় সবকিছুতেই অবিচ্ছেদ্য এক অংশ হয়ে উঠেছেন। বায়ার্ন মিউনিখের সোনালি সময়ের অংশ হয়েছিলেন। অন্যদিকে রিয়াল মাদ্রিদের কথা বললে যেন অবদানের কথা বলে ফুরিয়ে ফেলবার মতো নয়। রিয়াল মাদ্রিদের টনি ক্রুসকে বর্ণনা করতে লম্বা থেকে অনেক লম্বা অবদানের লিস্ট তৈরি করলেও বোধহয় কমই হয়ে যাবে। অথচ তাকে কেউ প্রতিভাবান বা সেরা বললে তিনি নিজেই যেন তার বিরোধিতা করে বসেন। তাকে প্রতিভাবান বললে জবাবে ট্রু লেজেন্ডদের মতো বলেন, আমি প্রতিভাবান নই, আমি শুধু নিয়মিত ভালো খেলার চেষ্টা করি। জার্মান মিডিয়ার তাকে হিরো বানানোর সমালোচনা করে বলেন, মিডিয়ার এমন অযথা কাউকে হিরো বানানোর প্রথা বন্ধ করতে হবে। টনি ক্রুস সোশ্যাল মিডিয়াতেও খুব কম অ্যাক্টিভ থাকতেন, স্ক্যান্ডাল থেকে দূরে থাকেন এবং ফুটবলকে দেখতেন পেশা হিসেবে, কোনো শো হিসেবে নয়। আজ এই জেন্টলম্যান আইস কোল্ড জার্মান মিস্টার টনি ক্রুসেরই জন্মদিন।